আমার নাম আদৃত পাল। আজ আমি আপনাদের সামনে কবি সুকুমার রায়ের লেখা দাঁড়ের কবিতাটি আবৃত্তি করে শোনাবো। চুপ কর, শোন শোন, ব্যাকুল হোস নে, ঠেকে গেছি বাপরে কি ভয়ানক প্রশ্নে। ভেবে ভেবে লিখে লিখে বসে বসে দাঁড়েতে ঝিমঝিম টন টন ব্যথা করে হাড়েতে। এক ছিল দাড়ি মাঝি, দাড়ি তার মস্ত, দাড়ি দিয়ে দাড়ি তার দাঁড়ে খালি ঘষত। সেই দাঁড়ে একদিন দাঁড় কাক দাঁড়ালো, কাকড়ার দাঁড়া দিয়ে দাড়ি তাড়ে তাড়ালো। কাক বলে রেগে মেগে, বাড়াবাড়ি ওই তো, না দাঁড়ায় দাঁড়ে তবু দাঁড় কাক হইতো। ভারী তোর দাড়িগিরি, শোন বলি তবে রে, দাঁড়বি না তুই বেটা দাড়ি হোস কবে রে। পাখা হলে পাখি হয় বেকারণ বিশেষে, কাকড়ার দাঁড়া আছে দাড়ি নয় কিসেসে। দাঁড়ে বসে দারোয়ান, দাঁড়ে যদি দাড়ি কয়, দাঁড়ে বসা যত পাখি সব তবে দাড়ি হয়। দূর দূর ছাই দাড়ি, দাড়ি নিয়ে পাড়ি দে। দাড়ি বলে ব্যাস ব্যাস ওইখানেই দাড়ি দে।